মনোজিৎ রায় স্মরণে প্রদর্শনী ম্যাচ। বিশিষ্ট খেলোয়াড় হিরু বা মনোজিৎ রায় স্মরণে একদিনের প্রদর্শনী ম্যাচ অনুষ্ঠিত হল রবিবার। জিম ক্লাব ময়দানে এদিন এই প্রদর্শনী ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল। আরএসএ বনাম এসপি রায় মেমোরিয়াল কোচিং ক্যাম্পের মধ্যে একদিনের ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল। SP Roy memorial coaching camp ও রায় পরিবারের যৌথ উদ্যোগে এই খেলাটি অনুষ্ঠিত হয়। মূলত হিরু রায়ের স্মৃতিতে একদিনের এই প্রদর্শনী ম্যাচ। উপস্থিত ছিলেন ভাইস চেয়ারম্যান সৈকত চ্যাটার্জি সহ পুরনো দিনের দিকপাল খেলোয়াড়রা। পরে তাদের সংবর্ধিত করা হয় রায় পরিবারের তরফে।
প্রদর্শনী চলছে।
আজকে এটা আমাদের এখানে হিরু রায় বলে যাকে সবাই চিনত, মনোজিৎ রায়, এই ক্যাম্পের পৃষ্ঠপোষক ছিলেন উনি এবং ওনার হাত দিয়ে অনেক প্লেয়ার এখানে তৈরি হয়েছে। এছাড়া উনি নাট্য জগতের একজন উজ্জ্বল ব্যক্তিত্ব ছিলেন। তার স্মৃতির কথা মাথায় রেখে আজকে আমাদের রায় পরিবারের পক্ষ থেকে এবং যৌথভাবে এসপি রয় মেমোরিয়াল ক্যাম্পের পক্ষ থেকে একটি প্রদর্শনী ক্রিকেট ম্যাচের ব্যবস্থা করা হয়েছে। সেখানে দুটি ক্যাম্পের বাচ্চারা, এসপি রয় কোচিং ক্যাম্প এবং আরএসএ কোচিং ক্যাম্প, একটি ফ্রেন্ডলি ম্যাচ খেলছে এবং জেওয়াইএমএ ক্লাবের মাঠে খেলা হচ্ছে এবং জেওয়াইএমএ ক্লাবের কর্মকর্তারা, তাদের আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এই মাঠ একদিনের প্রদর্শনী ম্যাচ।
এটা কি একদিনের প্রদর্শনী ম্যাচ?
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।